হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দুই হাজার তেইশ সালের চতুর্থ বর্ষ পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ ও বিতরণ সংক্রান্ত জরুরি একটি বিজ্ঞপ্তি নিয়ে। অর্থাৎ এই বিজ্ঞপ্তিতে জানা যাবে যে আপনাদের অ্যাডমিট কবে দিবে বা আপনাদের অ্যাডমিটে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা সংশোধন করতে পারবেন কিনা। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা আগামী আট তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ তারিখ হতে দুপুর দুইটা থেকে অনুষ্ঠিত হবে। এ পরীক্ষা এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম ইএমএস সফটওয়্যারের মাধ্যমে গ্রহণ করা হবে। উক্ত পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়ের ডিজিটাল স্বাক্ষর সহ তিরিশ তারিখ ছয় মাস অর্থাৎ আজকে পঁচিশ তারিখ হতে রাত আটটায় প্রকাশ করা হবে। অর্থাৎ এইটুকু পরে আমরা বুঝতে পারলাম যে অর্থাৎ আজ রাত আটটায় আপনাদের প্রবেশপত্র প্রকাশ করা হবে এবং সংশ্লিষ্ট সকল কলেজ কর্তৃপক্ষ প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে এবং প্রিন্ট করে প্রবেশপত্র নির্ধারিত স্থানে অধ্যক্ষ মহোদয়ের সিল স্বাক্ষর সহ প্রদান করে পরীক্ষার্থীদের নিকট বিতরণ করতে হবে। অর্থাৎ আজকে আপনাদের প্রবেশপত্র প্রকাশ করা হবে। এরপরে আপনারা দুই থেকে তিন তারিখ বা চার তারিখের মধ্যে আপনাদের অ্যাডমিট নিজ নিজ কলেজ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই অ্যাডমিট সংগ্রহ করার পূর্বে আপনাদের রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে এবং আপনারা সবকিছু যাচাই করে আনবেন যে আপনাদের কোথাও ভুল আছে কিনা। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে চার তারিখ সাত মাস দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অধ্যক্ষ মহোদয়ের সুপারিশ সহ পরীক্ষা নিয়ন্ত্রক জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর আবেদন করতে হবে। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।